দেখো, ত্রিপুরা ব্যতিক্রমী ত্রিপুরা। ত্রিপুরাকে কমিউনিস্টরা চেনেনি, মোদি চিনেছে, অমিত ভাই শাহ চিনেছে, ডক্টর মানিক সাহা চিনেছে, রাজীব ভট্টাচার্য চিনেছে, বিপ্লব দেব তো চিনে। তার জন্য ত্রিপুরার মানুষ আর বিজেপি সমার্থক। ত্রিপুরার মানুষ আর বিজেপি সমার্থক। ত্রিপুরার মানুষকে নতুন জীবন দান যদি কেউ দিয়েছে, স্বাধীনতার যে স্বাদ যদি কেউ দিয়েছে, তো দেশের প্রিয় প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র ভাই মোদী। আর নরেন্দ্র যেখানে যায়, সেখানে জিত হয়। আজকের যুবা র‍্যালি তারই প্রতিফলন।
স্যার, 2018, 2023 আমরা যুবদের ভূমিকা দেখতে পেয়েছি, এবারে কেমন দেখতে?
যুবা মোদির সঙ্গে, কারণ যুবা ভবিষ্যৎ চায়, ফিউচার চায়। যুবা ওদের ভিশনারি লিডার চায়, ভিশনারি লিডার অনলি মোদি। বাকি এরা এখানে যে কমিউনিস্ট এখনো ওই সেই 1956-এ আছে। স্বাভাবিকভাবে যুবা তো নতুন কিছু চায়, নতুন কিছু creativity, creation with youth, not for old politics, Communist Party.
Sir, বিরোধীদের অভিযোগ, মোদী সরকার হচ্ছে সবচাইতে করাপ্টেড সরকার, কি বলবেন?
বিরোধীরা?
অভিযোগ রয়েছে মোদী সরকার নাকি সবচাইতে করাপ্টেড সরকার, কি বলবেন?
उनसे मैं त्रिपुर মার কাছে আমি আশীর্বাদ চাইবো, তাদের সদ্বুদ্ধি দেব।